Hello viewer, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে ShareIt-এর তিনটি গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করব, যেটা সবার জানা উচিত। আমরা সবাই জানি অ্যান্ড্রয়েড ফোনের ফাইল শেয়ারিংয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ অ্যাপসটি হচ্ছে ShareIt, যেটা আগে অ্যানিশেয়ার ছিল। তো আপডেট ভার্সন হয়ে এটা ShareIt নামে এখন পরিচিত। তো প্রত্যেকের ফোনেই এই সফটওয়্যারটি থাকে। তো আমাকে অনেকে কমেন্টস করতেছিল যে আমি কারো কাছ থেকে কোনো কিছু ফাইল বা ভিডিও অন্য কিছু যাই নেই, সেটা আমার ফোন মেমোরিতে চলে আসে এবং মেমোরি ফুল দেখায়। এটা সরাসরি কীভাবে আমি মেমোরি কার্ডে নিব এবং পাশাপাশি দুইটা টিপস আমি শেয়ার করব। তো চলুন দেখা যাক। আপনার প্রথমেই ShareIt-এ যাবেন, যাওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন অপশন, এটাতে যাওয়ার পর আপনি এই সেটিংসে যাবেন। তো আমাদের ফোন মেমোরি সবারই কম থাকে, তো যার ফলে দেখা যাচ্ছে যে ফোন মেমোরি সহজেই ফুল হয়ে যায়। কোনো কিছু নেওয়ার সময় ShareIt দিয়ে ফোন মেমোরি ফুল দেখায়, তো সে কারণে আমরা নিতে পারি না। তো আপনার এই যে স্টোরেজ আছে, স্টোরেজে যাবেন। অনেকেই ভাবতে পারে যে এটা তো সবাই জানে, কিন্তু আমাকে অনেকে কমেন্টস করতেছিল, তো তাদের জন্য এই টিউটোরিয়ালটি দিচ্ছি। আপনি জানলে অবশ্যই এই টিউটোরিয়ালটি স্কিপ করেন। তো এখানে আপনার সেটিংসে যাওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন স্টোরেজ লোকেশন, এটাতে যাবেন। যাওয়ার পর এই যে আমার ইন্টারনাল স্টোরেজ, যেহেতু আমার ফোনে মেমোরি কার্ড নাই বা সাপোর্ট করে না, সেই কারণে শুধুমাত্র ইন্টারনাল দেখাচ্ছে। তো আপনার মোবাইলে যদি মেমোরি কার্ড সাপোর্টেড থাকে, তো আপনার এখানে একটা অপশন থাকবে মেমোরি কার্ডের, ওইটা সিলেক্ট করবেন। সিলেক্ট করলে আপনি যেই ফাইলে রাখতে চান ওইটাকে সিলেক্ট করে দিলে আপনার মেমোরি কার্ডে কোনো কিছু নেওয়ার সময় নিলে আপনার সরাসরি মেমোরি কার্ডে চলে যাবে, আপনাকে আর ফুল মেমোরি দেখাবে না। তারপরে হচ্ছে যে আপনার এখানে আরেকটা টিপস হচ্ছে এই যে ক্লিন জাঙ্ক। ক্লিন জাঙ্কটা আপনি এখান থেকে চাইলে আপনার আমার মোবাইলের মধ্যে অহেতুক ফাইল বা কি বলে আমাদের মোবাইলে ক্যাচ ফাইল যেগুলো আছে, নষ্ট ফাইল, এগুলো জমে থাকে, তো আপনি ক্লিন ইট নাও এটা ডাউনলোড করে আপনি চাইলে মোবাইলটাকে ক্লিন রাখতে পারেন। তো এটা হচ্ছে 2 নম্বর টিপস। 3 নম্বরটা হচ্ছে যে আমরা প্রত্যেকেই যখন কোনো কিছু নেওয়া হতে পারে, এখানে পার্সোনাল কোনো কিছু থাকতে পারে, তো আমরা নেওয়ার পর সবসময় এই যে ইয়াটা আছে, হিস্টোরি আছে, হিস্টোরিটা আপনারা ডিলিট করে দেবো বা ক্লিন করে দিব। হিস্টোরি ক্লিন করার সিস্টেমটা সবাই জানি, এখানে আপনার জাস্ট হিস্টোরিটা এখান থেকে আমরা ক্লিন করে দিব। তো এই যে দেখেন এখানে তো ডিলিট হিস্টোরি, এটাতে আপনি ক্লিক করলে আপনার সব হিস্টোরি চলে যাবে। তো যার ফলে আপনি কোন কোন জিনিস বা কোন কোন ফাইল আপনি আপনার ফ্রেন্ডের মোবাইল থেকে নিলেন এটা সে দেখতে পারবে না। তো এটা আপনার সেফটির জন্য অবশ্যই এটা উচিত। তো এই তিনটি গুরুত্বপূর্ণ টিপস আপনাদের অবশ্যই জানা উচিত যদি আপনি ShareIt ব্যবহার করেন। তো আশা করি আপনাদের এই টিউটোরিয়ালটি ভালো লাগবে এবং যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। অনেক বিষয় আছে যে আপনারা হয়তো বা জানেন, তো যারা জানে না অনেকে আমাকে কমেন্টস করে, তো তাদের জন্য ভিডিও তৈরি করতে হয়। প্রাইমারি লেভেল থেকে আপনার কি বলে অনেক যারা ভালো বুঝে তাদের জন্য টিউটোরিয়াল তৈরি করি, তো করতে হয় অবশ্য। তো সবাই ভালো থাকবেন, এটা অবশ্য খারাপ দিকে নেবেন না এবং আমার চ্যানেলটার সাথেই থাকবেন।